আচ্ছা দোস্ত, আমি একটা জিনিস ভাবে পাই না, গার্লফ্রেন্ডের বিয়ে হওয়ার কয়দিন পরই ছেলেকে চাকরি হয়, ঘটনা কি?
আচ্ছা বন্ধু, কেমন, কি অবস্থা তোর? তো দেখি বন্ধু, ভালো আছিস ভাই?
হায় রে, তুই এটা জানোস না? আরে বালা মুসিবত দূর হইলে সফলতা তো আসবেই। হ্যাঁ রে, প্রেম করা অবস্থায় কেউ কিছু করতে পারছে আজ পর্যন্ত দেখছস তুই? হয় বিয়ে করে লইতে হইব, নয় ওরে গার্লফ্রেন্ড ছাড়ে দিতে হইব। গার্লফ্রেন্ড থাকা অবস্থায় বন্ধু তোর পকেটে এক টাকাও থাকবো না, আবার তুই সফলতা অর্জন করবি কিভাবে ক? তোরে যতদিন পর্যন্ত থাকবে ততদিন তোর মনে কর তোর পকেট শূন্য বানাই দিবে, তারপর চলে গেলে যদি কিছু করতে পারোস, এর আগে না।
তা খারাপ বলস না বন্ধু, তোর কথা ঠিক আছে, একবারে ঠিক কথা বলছিস।
হরে বন্ধু, কোনো সময় তুই প্রেম করিস না। যদি প্রেম করস তাহলে তোরও কিন্তু এই পরিণতি হইব। আগে সফলতা অর্জন কর, তারপর বিয়ে শাদী করে লবি। প্রেম প্রীতি করিস না, এটা এমনি তো না জায়েজ, ভালো না। প্রেম প্রীতি বাদ দিয়ে বিয়ে শাদী করে লবি, এটা ভালো হইব।
না দোস্ত, আমি প্রেম টেম করতাম না, আমি ডাইরেক্ট বিয়ে করলাম। কি এর প্রেম প্রীতি, জীবন শেষ।